তোমাদের তো আগেই বলেছি, তখন আমি ছিলাম একটি পুচকে খরগোশ। আমার কান দুটি কেবলই খাড়া হয়ে উঠছিল, আর মাটিতে পা সমান্তরাল রেখে আমার মা শেখাচ্ছিলেন ছুটে চলার কৌশল। খরগোশদের সামনের পা ছোট হয় বলে তখন কি যে আক্ষেপ। আমার মা বলতেন, মানুষের তো দুটি পাওই নেই, ওদের বাচ্চারা দেখো দুপায়েই কেমন লাফিয়ে চলে। সত্যিই একদিন একটি শিয়াল আমাকে তাড়াতে তাড়াতে লোকালয়ের মধ্য দিয়ে বেগুন ক্ষেত পার করে দিল। এখন পায়ের যন্ত্রণা, মাংসের স্বাদ সেসব মনে নেই। কেবল মনে আছে ঘাসের নরম ডগা নিয়ে ফিরে আসতেন মা, আর আমার সহোদর মাটির বিছানায় শুয়ে মায়ের উদরে আদর ঘষে খুঁটে খেত ঘাসের ডগা। আজ রাত ভোর হলে আমার গাছ জীবন শেষ হয়ে যাবে। কাঠুরিয়া এসেছিল কাল রাতে, সব ঠিক হয়ে গেছে। করাত কলের শব্দে আমার রাত্রির ঘুম ভেঙে যাবে। বুকের মধ্যে তুমুল আলোড়ন, আমি শুধু মৃত্তিকার কথা ভেবে কষ্ট পাচ্ছি। আমার নিবিড় ডালপালা একমাত্র আশ্রয় করে একটি মা পাখি দুটো ডিম বুকে নিয়ে কি নিশ্চিন্তে ঘুমিয়ে আছে, তাকে কিভাবে জানাই? গাছের ভাষা পাখির ভাষা এক নয় কেন? অথচ এই বিহঙ্গ ছিল আমার জায়া, যাকে জননী বলে ডাকি। অন্তত একটি দিন আমি তার উদরে ছিলাম। নদীর ওপার থেকে কুড়িয়ে এনে গাছের শুকীট গুচ্ছের দ্বার প্রসারিত করে এইখানে করেছিল বপন। পাখি ছাড়া আমাদের জীবনের কি মানে হতে পারে? গাছের স্বপ্ন উর্বর স্বাদ, মানুষ চায় গাছের জীবন, গাছ বৃক্ষের মধ্যম পর্যায়। সিদ্ধার্থের ইচ্ছার সন্ততি বোধিদ্রুম গাছ হয়েছিলেন, গাছের শাখাতে বসেছিল পাখি, বলকলের পেটে রেখেছিল হাত, সুজাতার হাত পায়েসান্ন নির্বাণ দিয়েছিলেন তাকে। করাত কলের শব্দে আমি সেই মুক্তির আহ্বান শুনি। মুক্তি সে তো দৃশ্যের রূপান্তর, তবু এই খোলসের মায়া আমাকে ব্যথিত করে তোলে। কাল রাতে ফিরে এসে পক্ষী মাতা তার সন্তানের মৃতদেহ নিয়ে কোথায় যাবে? গাছের বিড়ম্বনা, একঠাই দাঁড়িয়ে থাকা গাছের বিড়ম্বনা, পায়ের ব্যথা, তবু মানুষের জন্য অম্লজান তৈরির আনন্দ আছে। আমার শুষ্ক ডালের মধ্যে রয়েছে আগুন, আগুন মানে ঈশ্বর, জীবনের অক্ষবিন্দু। হা ঈশ্বর, পাখি আর গাছ, গাছ আর মানুষ, এই ত্রিভুজ কষ্টের মধ্যে আনন্দ কোথায়? ধন্যবাদ।
ধন্যবাদ জানাই।